আজকে আবার নিয়ে আসলাম একটি নতুন ভূতের গল্প। তো যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব করে ফেলেন। তো এটা হচ্ছে উনিশশো পঁচাশি সালের ঘটনা। তখন আমার বাবা, আগে তো সব বাড়িতে টেলিভিশন ছিল না, তার জন্য রাত্রে আমার বাবা অন্য একটি বাড়িতে গিয়েছিল টেলিভিশন দেখার জন্য। তো সেই বাড়িতে যাওয়ার পথে একটি বড় জঙ্গল আছে, জঙ্গলটি পেরোতে গিয়ে বের হয়ে তারপরে যেত। তারপর যাওয়ার পর সবাই মিলে এই দেখতো, সিনেমা দেখতো। দেখার পরে রাত্রে বারোটা একটার দিক দিয়া বাড়িতে চলে আসতো। তো সেদিন আমার বাবা একাই গেছিল। তারপর আমার দাদা গেছিলো তাকে আনার জন্য। তখন আসার সময় রাত্রে বাজে প্রায় একটা থেকে দুইটা। তখন আসার সময় তা দেখতে পেলো হঠাৎ পিছনে একটি ছায়া আসতেছে। তারপর কি, আমার বাবা তখন ছোট ছিল অনেক। তখন আমার দাদা আমার বাবাকে কোলে নিয়ে যখন বিড়ি ধরিয়ে তারপর দৌড়ে চলে এসেছে। আসার পর তো মানে ভয়ে শেষ। একটি বাড়িতে যেয়ে উঠেছিল রাত্রে।